দর্শক বন্ধুরা, বাংলাদেশে বিদেশি জাতের কমলা চাষ। এই যে কমলাগুলো দেখতে পাচ্ছেন ধরে আছে খুব সুন্দরভাবে, এটা হচ্ছে মহারাষ্ট্রের একটি জাত, নাগপুরের নাগপুর সান্টার জাতের কমলা। এই জাতটা অত্যন্ত ফলনশীল একটি জাত, প্রচুর পরিমাণ ফলন আপনাদের চোখে আপনারা দেখতেই পারছেন এটা কি পরিমাণে ফলন দিতে পারে। আর এটার কালার আসে একেবারে হলুদ, যে হলুদ কালারটা সম্পূর্ণ আকারে আসে, এটার ভেতরের রসটা শুকায় না। তারপর এটা অত্যন্ত মিষ্টি। তো সব দিকে সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু এই কমলার জাতটা একটা অসাধারণ একটি জাত। আপনারা নির্ভয়ে চাইলে এই জাতের কমলাটা চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে। এই জাতটা আজ থেকে চার বছর আগে আমি মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছিলাম। মহারাষ্ট্রের একটা নাম করা জাত এটা, নাগপুর সান্ট্রা। তো বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে আল্লাহর রহমতে ভালো একটা ফলন দিয়েছে আমাদের, আপনারা দেখতেই পারছেন। আর এই কমলাটা চাষ করে আমরা আগেও দুই বছর আমরা বিক্রি করছি ফলটা। এই বছর আমাদের ফলটা একটু বেশি আসছে। আর আগে যে দুইবার আসছিল তখন একটু ফল কম আসছিল, এবারটা কিন্তু আমাদের বাগানে ফল বেশি। তো আপনারা যারা চাষ করবেন চাইলে আমাদের বাগান ভিজিট করতে পারেন। আমাদের বাগান ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। তো রায়পুর বাজারে আসলে কিন্তু সরাসরি আমাদের বাগানে চলে আসতে পারবেন, আমাদের কমলা বাগানে। আপনারা যারা দেখতে চাচ্ছেন কমলা, তারা আমাদের বাগান ভিজিট করতে পারেন। আর যারা চারা সংগ্রহ করতে চান, আমাদের কাছে এখন চারা আছে বর্তমানে, আপনারা নিতে পারবেন। আর চারা যারা নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যারা দূরের থেকে নেবেন, কোরিয়ারে নিতে হবে তাদেরকে। কোরিয়ারে আমরা সারা বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। আপনাদের যার যে কয়টা চারা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে আমার দুই পিস চারা প্রয়োজন ভাই, তাও নিতে পারবেন। অনেকে আমাদের ফোন দিয়ে বলেন যে আমরা দুই পিস চারা নেব, বলতেও পারি না যে দুই পিস আসলে পাঠাবেন কিনা। আপনার এক পিস চারা লাগলে এক পিস চারাও পাঠানো যাবে, কোনো সমস্যা নাই। চারা নিতে হলে আমাদের ডিসপ্লে পরে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। হোম ডেলিভারি যারা নেবেন তাদেরকে ফুল টাকা পেমেন্ট থাকতে হবে, আগের থেকে সব টাকা পরিশোধ থাকলে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, এই যে কমলা দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে কমলা ধরে আছে। এই যে এদিকে কমলা ধরে আছে চারো সাইডে, এই যে সব সাইডে কিন্তু প্রচুর কমলা ধরে আছে, দেখতেই পারছেন। এই যে এগুলো সব কমলা, এগুলো আর অল্প কিছুদিনের ভেতরেই কিন্তু আপনার পেকে যাবে, হলুদ হবে। তখন কিন্তু কমলা একদম মিষ্টতা যে ভাবটা, সেটা কিন্তু একদম ফুল মিষ্টি হয়ে যাবে। আর এটা রস শুকায় না। তো এই জন্য এটা বাণিজ্যিক চাষ করলে লসের কোনো সংখ্যা নাই। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো মাটিতে এই কমলাটা চাষ করতে পারবেন। এটা একটা উচ্চ ফলনশীল একটি জাত এবং পরীক্ষিত জাত।
আপনাদের যদি ভালো লেগে থাকে আপনার চাষ করবেন। আর চাষ করার আগে পারলে একবার বাগান ভিজিট করবেন, এখানে আসার পরে দেখবেন। আপনার যদি মনে হয় যে এটা বাগান করা যায় সেই ক্ষেত্রে আপনি করবেন, যদি মনে হয় না এটা বাগান করা যায় না তাহলে আপনার করার দরকার নেই। তো দেখে শুনে চাষ করলে আমার মনে হয় যে আপনাদের ঠকার কোনো চান্স থাকবে না। অবশ্যই দেখে শুনে চাষ করতে হবে, যেহেতু ওখানে আপনি ইনভেস্ট করবেন, ওইটা অবশ্যই আপনার দেখা উচিত। দেখে শুনে আপনার যদি ভালো মনে হয় আপনি চাষ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই কমলা নিয়ে আর কিছু বেশি বলার নাই, কারণ এটা এখনো কালার আসে নাই। কালার আসলে যখন কালারটা চলে আসবে ভরপুর মিষ্টি, তারপরে আপনার প্রদর্শন করতে আসবে মানুষজন, তখন এটা নিয়ে আমি আবারও কথা বলবো। তো আগে থেকে অত কথা বলবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব, সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।